আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল ব্যবহার করে ইউরোপে আসার সর্বশেষ পরিস্থিতি ডিসেম্বর মাসের উনিশ তারিখ। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি প্রতিনিয়তই দেখতে পান। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসা শরণার্থীদের বাধা দিতে, আটকাতে, নানাভাবে তাদেরকে ভয়ভীতি, নির্যাতন, অত্যাচার করার জন্য ইতালি কর্তৃপক্ষ লিবিয়ান কোস্ট গার্ডের সাথে তাদের তথ্য ইনফরমেশন শেয়ার করা আবারও শুরু করেছে। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, যখন সারা পৃথিবীতে আলোচনায় ছিল লিবিয়ান কোস্ট গার্ড এনজিও সংস্থাগুলোকে শুট করা শুরু করেছিল। পাশাপাশি অভিবাসীদের নির্যাতন যেটা কমন বিষয়, যদিও ইতালি বলছে যে তারা এই অঞ্চলের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এই কাজগুলো পরিচালনা করছে। যেমন ভূমধ্যসাগরের কাজ করছে এনজিও সংস্থা হিউম্যানিটি ওয়ান, তারা শরণার্থী উদ্ধার করে সেই শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের সাথে যখন যোগাযোগ করে, ইতালি এনজিও সংস্থাটিকে পরামর্শ দেয় লিবিয়ান কোস্ট গার্ডের সাথে যোগাযোগ করার জন্য। যে কারণে এনজিও সংস্থাটি বলছে যে লিবিয়ান কোস্ট গার্ডের সাথে আমরা কেন যোগাযোগ করব, তারা মানবাধিকার লঙ্ঘনকারী, আন্তর্জাতিক অপরাধ আদালত এবং ইতালি ইউরোপীয় আদালতে তাদের বিরুদ্ধে বেশ কিছু মামলা চলমান রয়েছে। আমরা যখন তাদের সাথে যোগাযোগ করব, এতে করে শরণার্থীরা আরো বিপদে পড়বে আর এনজিও সংস্থাগুলোর জন্য একটি ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। আর এটি সম্পূর্ণ অবৈধ একটি প্রক্রিয়া। সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর লিবিয়া বিভিন্নভাবে বিভক্ত, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন দেশ সমর্থিত হিসেবে দেশটি পরিচালিত হচ্ছে, যে কারণে আন্তর্জাতিক ম্যান্ডেট এই দেশটির বর্তমানে নেই। এনজিও সংস্থাটি সেটাই মনে করিয়ে দেয়। আর যে কারণে এই এনজিও সংস্থাটি শরণার্থী নামানোর জন্য ইতালির উপকূলে আসার পর জেল জরিমানার ঘোষণা দেওয়া হয়েছে, যেটি নিয়ে তারা আবারও প্রতিবাদ লিপি পাঠিয়েছে ইউরোপীয় আদালতে। এভাবেই ভূমধ্যসাগরের শরণার্থী বাধা সৃষ্টি করার জন্য বা এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করার জন্য কাজ করে যাচ্ছে বর্তমান ইতালি সরকার। গত চব্বিশ ঘন্টায় সরাসরি সিসিলি উপকূলে শরণার্থী প্রবেশের তথ্য রয়েছে সাতাত্তর জন এবং ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসায় পাঁচটিরও বেশি নৌকা প্রবেশ করার তথ্য রয়েছে সরাসরি এবং বেশ কয়েকটি এনজিও সংস্থা কাজ করছে শরণার্থী উদ্ধার করার জন্য। একই অবস্থা রয়েছে আফ্রিকার দেশগুলো থেকে স্পেনকে টার্গেট করে, যেমন না ক্যানারি দ্বীপপুঞ্জ সহ লাঞ্জারেট আরো বিভিন্ন উপত্যকা দ্বীপে শরণার্থী প্রবেশ করার তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। একই অবস্থা তুরস্ক থেকে গ্রিস এবং লিবিয়া থেকে গ্রিসের ক্ষেত্রে। তবে সাম্প্রতিক সময় গ্রিস কর্তৃপক্ষের অবহেলার কারণে এজিয়ান সাগরে নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এনজিও সংস্থাগুলো বারবার সতর্ক করলেও গ্রিস কর্তৃপক্ষ তাদের যে অপতৎপরতা এবং ফ্রন্টেক্সের সহযোগিতা নিয়ে শরণার্থীদেরকে পুশব্যাক করার মতো যে কার্যক্রম সেটি অব্যাহত রেখেছে, যা আবারও আলোচনায় এসেছে যখন নৌকাডুবি এবং শরণার্থীর মৃত্যুর মতো ঘটনা ঘটে।